মতন সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমরা এসেছি যাচ্ছি নহাটা বনাই নদীতে। তো যে দুই অভিজ্ঞ চাচা নদীর নদীতে দেখুন কিভাবে আসলে এটা ব্যাট জাল বা ফাঁস জাল যেটা বলে থাকেন না কেন দিয়ে কিন্তু মৎস্য শিকার করতে নামছে এবং এখানে অনেক ছোট ছোট বড় মৎস্য শিকার করা হচ্ছে। নদীর মাছ, বিভিন্ন ধরনের পুঁটি, তারপরে হচ্ছে ট্যাংরা, তার সাথে হচ্ছে যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো বোয়ালও হতে পারে, চিতলও হতে পারে। তো সব ধরনের মাছই কিন্তু এখানে কিন্তু হবে। তো চাচারা নেমেছে জাল নিয়ে। তো দেখেন আসলে কিভাবে এই জাল দিয়ে আসলে জীবনের রিস্ক নিয়ে কিন্তু আসলে মাছ কিন্তু শিকার তারা করছে এবং করে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি প্রথম থেকে। দেখুন চাচারা কিভাবে কিন্তু এই যে তাদের এই জীবন, নদীর শিকারের জীবন, আসলে অনেক রিস্ক নিয়েই কিন্তু আসলে এই কাজগুলো করতে হয় এবং আসলে এটা একটা এক ধরনের নেশা বা এক ধরনের পেশা, দুটোই বলে থাকেন। কারণ হচ্ছে মাছগুলো মোটামুটি ভালো হলে তারা হয়তো বাজারে বিক্রি করে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবে। আর নেশা বলছি এই কারণে যে আসলে যখনই পানি যেখানে হোক তারা কিন্তু এই কাজটা করে থাকে, এটা হচ্ছে নেশা। তো নেশা পেশা আসলে সব কিছু। তো চাচারা কিন্তু কিছু মাছ ধরেছে, সেটা কিন্তু আপনাদের একটু দেখাবো। যারা জাল টানুক। চাচারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছ, ছোটো মাছ, দেশীয় মাছ, রুই, মৃগেল সব ধরনের মাছই কিন্তু চাচারা কিন্তু ধরে ফেলেছে।
রান্না বন্ধ করে লাগেন।
আমি একটু হাত দিয়ে আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই মাছগুলো আপনাদেরকে একটু দেখাই। আর এটা হচ্ছে রুই মৃগেল মাছ, এটা এটা হচ্ছে মৃগেল বা মিরকা, অনেকে মিরকিও বলে থাকে।
মিরকেল মাছ।
তো যাই হোক, সব ধরনের মাছই কিন্তু আছে আসলে আছে। দেখেন আপনারা ছোট বড়, হ্যাঁ চমৎকার।
বাচ্চা।
আসলে নদীর মাছ আসলে স্বাদই অন্যরকম। যারা খেয়ে থাকে তারা অবশ্য জানেন, বা যারা খেতে চান তারা কিন্তু তাদের মাছগুলো কি বিক্রি করবেন না?
হ্যাঁ বাবা, বিক্রি, আমরা গরিব মানুষ।
না ঠিক আছে, বিক্রি করে চারটা পয়সা হবে, এটাই হলো আসলে। ঠিক আছে, তো দেখেন আপনারা এই মাছগুলো তাছাড়া কিন্তু ধরেছে। তো তাছাড়া অলরেডি এই যে কিভাবে নদীতে পুকুরের মতো ব্যাট জালের মতো দিয়ে কিন্তু,
আধা ঘন্টা আধ ঘন্টা আগে আসছেন, যেভাবে মাছ তুলাই চলে পুকুরে মাছ খালি খেতে খেতে
হ্যাঁ তাহলে অন্য জায়গায় তাই।
কালীতলায় এসে আটকে গেছি। এই সব কাঠি জাল দিয়ে মাছ হচ্ছে।
তো কাঠি জাল দিয়ে মাছ শিকার।
হ্যাঁ, এই আর পাঁচ মিনিট পর টান দিব, যে জালটা ভিজে যায়।
না, এটা এমনি টানছে না। বলছিল বসে আছে ওরা আমার লেগে
কোথায়
রাস্তায়।
চলে যাবেন?
না, এই জালটা ফিরে পুঁটি। সমস্যা গেছে নাকি?
না না। তো কাঠি জালে কিভাবে মাছ ধরতে হয় দেখে নেন আপনারা। আমিও জীবনের প্রথমেই দেখছি, আপনারাও দেখে নেন। দেখুন, তিন চাচার বয়স তিনশো বছর।
তিন চাচার বয়স তিনশো বছর। এখানে এক জায়গায় করবে না, এখানে ধারে লেগে এক জায়গায় করবে।
ওখানে এক জায়গাতে করবে, করে জড়াই তুলে নিয়ে যাবে। ধরেন
জাল দেখা যাচ্ছে।
কেন ফাতা দেখাতেছে তো, জাল তুলছে।
জাল তুলে।